আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
এক বছরের মধ্যে আমরা সাড়ে হাজারটি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
আমার আম্মার ফাঁসি কার্যকর হলে তার জানাজায় বিশ্ব রেকর্ড হবে। কথাগুলো বলেছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু ও তার জানাজায় লাখো মানুষের ঢল নামার ঠিক পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়ে জয়ের কথিত এই একটি বাক্য।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
দাবি করা হয়, খালেদা জিয়ার জানাজার জনসমুদ্র দেখে জয় এই মন্তব্য করেছেন। মুহূর্তেই এই উক্তি কাঁপিয়ে দেয় পুরো নেট দুনিয়া। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে, তখন সুদূর প্রবাসে বসে পুত্র জয়ের এমন বিস্ফোরক মন্তব্য যেন এক নতুন বিতর্কের জন্ম দেয়। সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় বিপুল জনসমাগমের প্রেক্ষাপটে জয়ের এই কথিত মন্তব্য রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। এই বক্তব্যের কমেন্ট বক্সে সমালোচকদের বলতে দেখা যায়, এই বক্তব্যের মাধ্যমে জয় কার্যত নিজের মায়ের জনপ্রিয়তাকে প্রতিদ্বন্দ্বী নেত্রীর চেয়েও উঁচুতে প্রমাণের চেষ্টা করেছেন। পাঁচ অগস্টের পট পরিবর্তনের পর পলাতক প্রধানমন্ত্রীর জানাজায় বিশ্ব রেকর্ড গড়ার দাবিকে অনেকেই রাজনৈতিক দম্ভোক্তি হিসেবে অভিহিত করেছেন। একজন প্রয়াত নেত্রীর জানাজার সাথে তুলনা করে দেওয়া এমন বক্তব্যকে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত ও কুরুচিপূর্ণ বলে আখ্যায়িত করেছেন নেটিজেনরা। তাদের মতে, এটি বাস্তবতা বিবর্জিত অতি আত্মবিশ্বাস কিংবা রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি বিদ্বেষের বহিঃপ্রকাশ হতে পারে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই দাবির সত্যতা নিয়ে শুরুতেই বিভ্রান্তি দেখা দেয়। পরবর্তী অনুসন্ধানে প্রমাণিত হয় যে সজীব ওয়াজেদ জয় এমন কোনো মন্তব্য করেননি এবং প্রচারিত উক্তিটি ভিত্তিহীন। ঘটনাটির মোড় ঘুরে যায় যখন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো বিষয়টির গভীরে অনুসন্ধান করে। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের অনুসন্ধানে বেরিয়ে এসেছে আসল সত্য। পুরো ঘটনাটি আসলে একটি স্যাটায়ার বা ব্যঙ্গাত্মক পোস্টের কারসাজি। সি সিক্সটিন আর্কাইভ নামের একটি প্যারোডি ফেসবুক পেজ থেকে এই উক্তিটি ছড়ানো হয়েছিল নিছক রসিকতা বা ব্যঙ্গের হিসেবে। কিন্তু আবেগের বশে বা যাচাই না করেই নেটিজেনরা সেই ব্যঙ্গকেই ব্রেকিং নিউজ বানিয়ে ফেলেছিল। বাস্তবতা হল, খালেদা জিয়ার জানাজা বা মায়ের ফাঁসি নিয়ে জয় এমন কোনো মন্তব্য করেননি। কোনো নির্ভরযোগ্য মাধ্যমেও এমন তথ্যের অস্তিত্ব নেই। অথচ একটি স্যাটায়ার পেজের ফটোকার্ড দেখে অনেকেই চায়ের কাপে ঝড় তুলে ফেলেছিলেন, কেউ বা জয়ের দম্ভ দেখে ক্ষোভে ফেটে পড়েছিলেন। শেষমেশ দেখা গেল, বিশ্ব রেকর্ড জানাজার বিষয়টি পুরোটাই গুজব।